আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটি 6 সিটের ডাইনিং সেট নিয়ে। ডাইনিং সেটটা দেখাও। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের ভিতরে তৈরি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের ভিতরে তৈরি। এটা আমরা মেলামিন বোর্ড বলি, আকিজ কোম্পানির মেলামিন বোর্ড। এটা আমরা ডিজাইনটা করছি 4D design, 4D ডিজাইনের উপরে করা হয়েছে। আর এটার পায়াগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কাঠ, কাঠের পায়া। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমরা ডেলিভারি দিতে পারবো। শুধু আমাদের অর্ডার করতে হবে, ২,০০০ টাকা প্রথমে জমা দিতে হবে। ২,০০০ টাকা জমা দেওয়ার বিনিময়ে আপনি এই সুন্দর ডাইনিংটি চলে যাবে আপনার বাসায়। আপনি বাসায় যাওয়ার পরে আপনি বাদ বাকি টাকা দিতে পারবেন। তো সো গাইস, যদি পুরো সেটটা দেখাও ভালো করে, যদি কেউ চার চেয়ার দিয়েও নিতে চান, নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। যদি কারোর ভালো লাগে, কারোর ডাইনিং লাগে, অবশ্যই অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর অনেকজন আছে, যদি ডিজাইন এটা পছন্দ নাও হয়, অন্য যে কোনো ডিজাইন আপনারা দিলে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আর যদিও আমরা নিজেরাই বানাই।